অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী কন্যার উন্নয়ন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের ন্যায় নওগাঁর আত্রাইয়ে যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে। শনিবার সকাল 10টায় উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অফিসের আয়োজনে উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা মহিলা বিষয়ক অফিসার মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামাল হোসেন। আলোচনা সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন United Press Club Atrai Naogaon সভাপতি সাংবাদিক কামাল উদ্দিন টগর, উপজেলা যুব উন্নয়ন officer SM Nasir Uddin, Dasco foundation Atrai শাখা ব্যবস্থাপক আবু হেনা মোহাম্মদ ফিরোজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী, মুক্তিযোদ্ধা, শিক্ষক, সুশীল সমাজের প্রতিনিধি ও গণমাধ্যম প্রতিনিধি প্রমুখ।
আমাদের একজন শিক্ষার্থী খুব সুন্দর বলেছে, গুছিয়ে বলেছে। আরেকজন বলো। আমরা তো টিচাররা তো এটাই শিখাচ্ছে, টিচাররা এবং আমরা যারা আছি সবাই তোমাদের কথা বলাতে চাই, তোমাদের সামনে আনতে চাই, তোমাদের আরো ভালো করে শানিত ভাবে গড়ে তুলতে চাই। কয়জন তুমি বলবো? হাত উঠাও দেখি একটু।
এই জন্য নারীদের প্রতি পুরুষের যে মমতা ভালোবাসা নাই এটা না। আর বৈষম্য দামের দিক দিয়ে নারীরা পুরুষের সমান পরিশ্রম করতে পারে না বলেই হয়তো তখন দামটা একটু কম দেওয়া হয়েছিল, কিন্তু এখন সেটা আমরা বিচার বিশ্লেষণ করে সমান সমান এসে গেছে। আচ্ছা, এখন দেখেন নারীরা লেখাপড়া শিখে চাকরি পাচ্ছে, পুরুষেরা কিন্তু অত দূর আগাতে পারছে না।
অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন এবারের প্রতিপাদ্য বিষয়। এই প্রতিপাদ্য বিষয়টিকে সামনে রেখে আজকে এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি অত্র উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার।
তো সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা। তো আজকে যে প্রতিপাদ্য বিষয় নারী দিবস, 8 মার্চ এই নারী দিবস উদযাপিত হয়ে আসছে।
এই নারীদের সুরক্ষার জন্য, নারীদের সমতার জন্য বিভিন্ন দাবি দাওয়া বিভিন্ন পর্যায় থেকে চলে আসছে, কিন্তু একটি কথা নির্দ্বিধায় বলা যায়,
শিক্ষক মণ্ডলী, আমার স্কুলের সব সহপাঠী সবাইকে জানাই আমার মন থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম।